আর মুনাফিকের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিক হলো তারা যাদের মধ্যে এই চারটি স্বভাব যাদের মধ্যে থাকবে। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি পাঁচটি কিতাবের মধ্যে, সিয়াসিত্তার পাঁচটি কিতাবের মধ্যে হাদিসটি এসেছে। সুবহানাল্লাহ পড়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, মুনাফিক হলো সমস্ত ব্যক্তিগুলি যাদের মধ্যে চারটি স্বভাব রয়েছে। এই চারটি স্বভাবের যদি একটি স্বভাব যদি কারোর মধ্যে থাকে তাহলে ওই ব্যক্তিও মুনাফিক হিসেবে গণ্য হবে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করে ফিরে আসবে ততক্ষণ সেই ওই মুনাফিকের মধ্যেই রয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। আর মুনাফিকের স্থান হলো জাহান্নামে, কাফেরদের জায়গা যেখানে মুনাফিকের জায়গা সেখানে। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চারটি স্বভাব যার মধ্যে থাকবে সেই ব্যক্তি হলো মুনাফিক। এর মধ্যে এক নাম্বার স্বভাব হলো হাত্তা ইয়াদাহা ইযা আতুমিনা খানা। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, মানুষ যখন তার কাছে কোনো কিছু আমানত রাখে তখন ওই ব্যক্তি আমানতের খেয়ানত করে। বলেন নাউজুবিল্লাহ। আমানতের হেফাজত করে না। আমরা মনে করি শুধু একটা মানুষের কাছে আমি কিছু টাকা রাখলাম আর বললাম, ভাই টাকাগুলি আমায় কিছুদিন পরে দিয়ে দিও, তোমার কাছে এগুলি রাখো, তখন সে টাকাগুলি দিয়ে দিল, মনে করি যে এটাই আমানত। না ভাই, এটাই শুধু আমানত নয়। একজন স্বামী যখন বিদেশ চলে যায়, যাওয়ার সময় স্ত্রীর কাছে দেখছে তাদের দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তান স্বামীর আমানত, স্ত্রী এই আমানতগুলি হেফাজত করা লাগবে, রক্ষা করা লাগবে। তার কিছু সম্পদ আছে, এই সম্পদের হেফাজত করা লাগবে। স্ত্রীর কাছে সমস্ত কিছু স্বামীর আমানত, এই আমানতগুলি স্ত্রীর রক্ষা করা, হেফাজত করা, এটা স্ত্রীর দায়িত্ব। যদি সে হেফাজত না করে তাহলে সে আমানতের খেয়ানত করবে, আমানতের খেয়ানত করবে। এক বন্ধু আরেক বন্ধুর কাছে মনের সমস্ত কথাগুলি বলে আর বলে, বন্ধু কারো কাছে বলবি না। কিন্তু বন্ধুর মধ্যে যখন শত্রু হয়ে যায়, দুই বন্ধুর মধ্যে যখন শত্রুতামি হয়ে যায়, তখন এক বন্ধু আরেক বন্ধুর সমস্ত গোপন কথাগুলি ফাঁস করে দেয়। ঠিক কিনা বলেন? বলেন নাউজুবিল্লাহ। এই যে সে ফাঁস করে দিল কথাগুলি, সে আমানতের খেয়ানত করল। মানুষের কথা রক্ষা করা, কথার হেফাজত করা, এটাও আমানত। তারপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুনাফিকির দুই নাম্বার আলামত হলো ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন মুনাফিক যখন কথা বলে বেশি বেশি মিথ্যা কথা বলে। বলেন নাউজুবিল্লাহ, মিথ্যা কথা বলে বেশি। আজকে এই মুনাফিকিরা যারা ব্যবসা করে, আমার মনে হয় তাদের মধ্যে মুনাফিকিরা সবচেয়ে বেশি। এই মুনাফিকিরা, কমপক্ষে এই মুনাফিকিরা যে ওয়াইদা।